রিফাত, গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো? একশো টাকার হিসাব দাও।
কোন আইসক্রিম খাইছিলাম?
ওখানে না, আগুনের কড়াইয়ের উপর গিয়ে বলতে হবে। আগুনের কড়াইতে। হম, দাঁড়াও দাঁড়াও, জুতা খুলে, জুতা পরে না, জুতা খুলে গিয়ে হিসাব দাও। হ্যাঁ হ্যাঁ, জুতা খুলে উঠো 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 উঠো, এবার হিসাব দাও।
কোন আইসক্রিম খাইছিলাম, আর একটা জুস খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম, চানাচুর খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম।
হ্যাঁ যাও যাও, এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাও ধুয়ে ফেলো, পাও ধুয়ে ফেলো, ঠান্ডা করো। তাওহিদ, তোমাকে আশি টাকা দিয়েছিলাম না, তুমি আশি টাকার হিসাব দাও। ওই আগুনের কড়াইতে গিয়ে হিসাব দাও। তাড়াতাড়ি যাও, যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
হুজুর তিরিশ টাকা দামের একটা জুস খাইছিলাম, বিশ টাকা দামের বিস্কুট খাইছিলাম, আর তিরিশ টাকা দামের এটা আইসক্রিম খাইছিলাম। পা পড়ে গেল।
যাও যাও, ওই যে পা পাও দাও, পানিতে পাও দাও, তাড়াতাড়ি ঠান্ডা করো, পা ঠান্ডা করো, দ্রুত দ্রুত যাও। তোমাকে ষাট টাকা দিয়েছিলাম না, তুমি ষাট টাকার হিসাব দাও। যাও যাও যাও, জুতা খুলো, জুতা খুলে যাও, জুতা খুলে যাও।
হুজুর হুজুর খুব গরম হুজুর, তিরিশ টাকা একটা কেক খাইছিলাম হুজুর, চিপস খাইছিলাম হুজুর, আর একটা আইসক্রিম খাইছিলাম হুজুর, হুজুর আর
হ্যাঁ যাও যাও, পায়ে ঠান্ডা পানি লাগাও, যাও তাড়াতাড়ি পায়ে ঠান্ডা পানি লাগাও। তোমাকে পঞ্চাশ টাকা দিয়েছিলাম না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার হিসাব দাও। আগুনের কড়াইয়ের উপরে যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
পঞ্চাশ টাকা দামের একটা কোন আইসক্রিম খাইছিলাম।
যাও যাও যাও, পা ঠান্ডা করো তাড়াতাড়ি। তোমাকে চল্লিশ টাকা দিয়েছিলাম না, তুমি চল্লিশ টাকার হিসাব দাও, আগুনের কড়াইয়ের উপরে দাঁড়ায়। জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
কাপড়ে যাচ্ছে একটা আইসক্রিম খাইছি, একটা কেলেমন খাইছি, চিপস খাইছি।
পানি পা ধুয়ে ফেলো, ঠান্ডা পানি লাগাও। তোমাকে তিরিশ টাকা দিয়েছিলাম না, তুমি তিরিশ টাকার হিসাব দাও, আগুনের কড়াইয়ের উপরে দাঁড়ায়। জুতা পরে না, জুতা খুলে যাও,
দশ টাকা দামের একটা বিস্কুট খাইছিলাম আর বিশ টাকা দামের একটা কেলেমন খাইছিলাম।
ঠান্ডা পানি লাগাও, ঠান্ডা পানি লাগাও, এখানে পানি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমাকে বিশ টাকা দিচ্ছিলাম না, তুমি বিশ টাকার হিসাব দাও, আগুনের কড়াইয়ের উপরে। হম, জুতা পরে না, জুতা খুলে। হ্যাঁ, এই ঠান্ডা পানি, পানিতে যাও, ঠান্ডা পানিতে যাও। তোমাকে দশ টাকা দিয়েছিলাম না, তুমি দশ টাকার হিসাব দাও, আগুনের কড়াইয়ের উপর দাঁড়িয়ে। জুতা খুলে আসো।
দশ টাকা একটা একটা বিস্কুট
পানিতে একটু ঠান্ডা পানি লাগো, ঠান্ডা পানি লাগো। তোমাকে পাঁচ টাকা দিয়েছিলাম না, তুমি পাঁচ টাকার হিসাব দাও। জুতা খুলে, জুতা খুলে।
খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ওখানে যে ঠান্ডা পানি তা পাও ধো তাড়াতাড়ি। তোমাকে এক টাকা দিয়েছিলাম না, তুমি এক টাকার হিসাব দাও।
হুজুর এক টাকা দিয়ে একটা চকলেট খেয়েছিলাম।
যাও যাও যাও, তাড়াতাড়ি ঠান্ডা পানি লাগাও, ঠান্ডা পানি লাগাও।
লাগবে না।
লাগবে না, লাগবে না, এদিকে এসো। তোমার প্রশ্নের উত্তর পাইছো?
জি হুজুর।
এটা মাত্র হাসরের বিচারের নমুনা। এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম, তার হিসাব তত সহজ। আর মানুষের অর্থ সম্পদ যত বেশি, হিসাবও তত বেশি। এই দেখো, যাদের একশো টাকা, যাদের পঞ্চাশ টাকা, আশি টাকা দেওয়া হয়েছে, তাদের কি হিসাব দিতে এসে পায়ে ঠোসকা পড়ে গেছে, হিসাব দিতে তারা সময় লাগছে।
কষ্ট হয়ে গেছে।
হয়তোবা তা খানিকের জন্য দুনিয়ায় মজা মাস্তি করছে, আনন্দ উৎসব করছে, কিন্তু হিসাব দিতে গিয়ে তাদের অবস্থা কঠিন হয়ে গেছে। কিন্তু তোমার এক টাকা দিছি, হয়তোবা তোমার কষ্ট লাগছে, মন খারাপ লাগছে, কিন্তু তোমার হিসাবের বেলায় কি হয়েছে? সহজ হয়ে গেছে। এজন্য এই দুনিয়ায় অর্থ সম্পদ যত বেশি, হিসাবও তত বেশি। আর মানুষের অর্থ সম্পদ যত কম, হিসাবও তত সহজ।